আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে ভিডিওতে আলোচনা করব সাতবার সুরা ফাতিহা পড়ে পানিতে ফু দিলে কি হয়, এর ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা রোগ দিয়েছেন এবং রোগের চিকিৎসাও কোরআনের মধ্যে দিয়েছেন। কোন আমলে কোন রোগ ভালো হবে এগুলো অনেকেরই অজানা, তাই আপনারা যদি না জেনে থাকেন আমার ভিডিওটি শুনে শিখে নেবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুরা ফাতিহা হলো সমস্ত রোগের Sifa. যে কোনো রোগে এই সুরা ফাতিহা সাতবার পড়ে ফু দিয়ে পান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Sifa দিয়ে দেবেন। এটি হলো রোগ মুক্তির সূরা। আমলটি কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে একটি বোতল বা গ্লাস নিয়ে বসে অবশ্যই অজু করে পবিত্র থাকবেন। শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়া হলে পানিতে ফু দিন। এইভাবে সাতবার পড়ে সাতবার ফু দিয়ে পান করবেন এবং কোনো রোগী অসুস্থ হলে তাকে পান করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ক্ষত স্থানেও পানি ঢেলে ধৌত করত। আপনারা এটা করবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।